বসন্ত নয় আমার দরজায় প্রথম করা নেড়েছিল অবহেলা ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশিয়ে বসন্ত দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা মধ্য দুপুরে তীর্যক রোদের মতো অনেকটা নির্লজ্জের মতো আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা আমি চারপাশে তাকিয়ে দেখেছিলাম আমার দিন দশাই কারুক করুণা বা আছে কিনা ছিল না বৃষ্টিহীন জনপদে খর খরে রোদ যেমন দস্যুর মতো অদমনীয় তেমনীয় অবহেলাও আমাকে আগলে রেখেছিল নির্মহ নিসংকোচিত আমি অবহেলাকে পিছনে ফেলে একবার ভো দৌড় দিয়ে এগিয়ে গিয়েছিলাম তখন দেখি আমার সামনে কলহাস্যে দাঁড়িয়েছে উপেক্ষা উপেক্ষার সঙ্গেও একবার কানামাছি খেলে এগিয়ে গিয়েছিলাম তোমাদের কোলাহল মুখর আনন্দ সভায় খুবই মেলেছিল ভোট উল্টানো হচ্ছ আর অভিশপ্ত অনুরার মতো একতাল অবজ্ঞা তাও হয়ে গিয়েছিলাম একটা সময় হ্যাঁ একবার তুমি বা তোমরা যেন দয়া করে বাঁকা চোখে তাকিয়েছিলে আমার দিকে তা ছিল নয় একটু মায়ায় যেন ছিল হতে পারে কাপা আবেগ ও মিশ্রিত ছিল তোমার দৃষ্টিতে ওইটুকুই আমার যা পাওয়া আমি ঝরে যাওয়া পাতা তুমি ছেলে আকসিক দমকা হাওয়া তারপরও অবহেলার চাদর ছড়িয়ে অপেক্ষার দেওয়াল ডিঙিয়ে ও অবহেলার লাল দাগ মুছে জীবনের কোনো সীমারেখা ভাঙতে পারিনি আমি এ কথা জানে শুধু অন্তর